তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে হাজির হয়েছি। এত বড় পাওয়ারফুল একটি যন্ত্র নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যন্ত্রটি আমাদের অনেকেরই প্রযোজ্য। এই যন্ত্রটি কিসের জন্য নিয়ে হাজির হয়েছে? আজকের যন্ত্রটি হলো গৃহত্যাগী লোক বাড়িতে ফিরিয়ে আনা। যে সমস্ত লোক, ছেলে হোক, মেয়ে হোক, বউ হোক, স্বামী হোক, যারা সংসার থেকে চলে গিয়েছে রাগ করে, যারা সংসার থেকে চলে গিয়েছে রাগ করে বা সংসার থেকে পালিয়ে গিয়েছে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য আজকের এই যন্ত্রটি। এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনারা প্রয়োগ করতে পারলেই আপনাদের হাতে নাতে কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটি একটি পাওয়ারফুল ভিডিও। তাই ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখলে আমি সঠিক নিয়মগুলি বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম শোনেন নাই। সঠিক নিয়ম না শুনে, নিয়ম ভুল শুনে ভুলভাবে কষ্ট করে যন্ত্র প্রয়োগ করলেন, যন্ত্র কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আজকের বলা এই যন্ত্রটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কি কালি দিয়ে লিখবেন, কিসের উপরে লিখবেন, সব কিছু বলে দিব। তার আগে প্রতিদিনের মতো সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদের বলে রাখি, আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু আছে এগুলি মানব কল্যাণের জন্য দেওয়া। আপনারা আমার চ্যানেলের সাথে যদি থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য মানুষের উপকার করতে পারবেন। আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি যদি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না। তো বন্ধুরা, আজকের বলা এই পাওয়ারফুল যন্ত্রটি, যে ব্যক্তি ঘর থেকে পালিয়ে গেছে, অনেকের বউ দেখা গেছে স্বামীর ঘর ছেড়ে অন্য লোকের সাথে পালিয়ে গেছে, টাকা পয়সা সোনা দানা নিয়ে অন্য লোকের সাথে পালিয়ে গেছে, আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমার বলা নিয়ম মতো যদি আপনি এই যন্ত্র প্রয়োগ করতে পারেন, সে আপনার বাড়িতে আবার চলে আসবে। আবার কারো ছেলে দেখা গেছে বাড়ি থেকে পালিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারো মেয়ে বাড়ির থেকে পালিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার কারো স্বামী বাড়ি থেকে চলে গেছে, পালিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হারানো বা চলে যাওয়া ব্যক্তি যারা আছেন, আজকের এই যন্ত্রটি তাদের ক্ষেত্রে। আমার বলা নিয়ম মতো যদি আপনি প্রয়োগ করতে পারেন, আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে পালিয়ে থাকুক, সে আপনার বাড়িতে আবার ফেরত আসবে।
তো বন্ধুরা, এত পাওয়ারফুল আজকের বলা এই যন্ত্রটি প্রয়োগ করতে হলে আমার অনুমতি আপনাদের প্রয়োজন হবে। আমার অনুমতি ছাড়া যন্ত্র প্রয়োগ করলে কোনো কাজ হবে না। আর আমার অনুমতি আপনি তখনই পেয়ে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন এবং চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। আমার কাছে ফোন করে অনুমতি নিবে না, নিতে হবে না। আমি যে নিয়ম বলে দিছি এই নিয়মে আপনি কাজ করলে অনুমতি পেয়ে যাবেন। আর নিয়মে আমার বলা নিয়ম মতন কাজ না করে আপনি যদি যন্ত্রম দিয়ে কাজ করেন কোনো কাজে আসবে না। কারণ আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, চ্যানেলে একটি লাইক দিলে আমি দেখতে পাই আপনারা আমার সাথে আছেন, আমি আনন্দের সাথে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। তো বন্ধুরা, আজকের বলা এই যন্ত্রমটি আপনারা ভিডিওর শেষে পাবেন। আগে আমি নিয়মটি বলে দিচ্ছি। আজকের বলা এই যন্ত্রমটি আপনি কিভাবে প্রয়োগ করবেন? আপনি এই যন্ত্রটি যেই কোনো মঙ্গলবার দিন, যেই কোনো মঙ্গলবার দিন লাল চন্দন দিয়ে, যেই কোনো মঙ্গলবার দিন লাল চন্দন দিয়ে লাল চন্দন ঘষবেন। আপনি লাল চন্দন ঘষে পেস্ট তৈরি করবেন। লাল চন্দন একটা চন্দনের উপরে, কাঠের উপরে আর একটা চন্দন রেখে ঘষবেন। ঘষে দেখবেন যে মিশ্রণটা বের হয় সেটাই পেস্ট তৈরি হবে। পানি দিয়ে ঘষলেই যে মিশ্রণটা বের হয় ওইটাই কালি হবে। এই লাল চন্দনের দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে 8 আঙ্গুল পরিমাণ ডালিম গাছের ডাল নেবেন, চিকন সরু করে ডালটা কলম তৈরি করে নেবেন। সেই লাল চন্দন দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে আজকের বলা এই যন্ত্রটি আপনারা সুন্দরভাবে অঙ্কন, সুন্দর সাদা কাগজের উপরে সুন্দরভাবে অঙ্কন করবেন। তো আপনি সর্বমোট 108টি যন্ত্র আপনি অঙ্কন করবেন। এবং কি এই যন্ত্র যে আপনি অঙ্কন করবেন, যেখানে লেখা আছে ব্যক্তির নাম, সেইখানে আপনার যেই ব্যক্তি বাড়ি থেকে পালিয়ে গেছে সেই ব্যক্তির নাম বলতে লিখে দিতে হবে। এবং কি আপনার সেই ব্যক্তির নাম সুন্দরভাবে আপনি সেই জায়গাটায় লিখে দিবেন। এরপরে আপনি যে 108টি যন্ত্র লিখেছেন, সেই 108টি যন্ত্রর 160টি যন্ত্র, 160টি যন্ত্র, যেই 160টি যন্ত্র আপনি আগে লিখেছেন, জিআরে লিখেছেন, সেটা নিয়ে 108টি হয়েছে। তো 160টি যন্ত্র আপনি যে কোনো নদীর ভিতরে, নদীর পানির ভিতরে ভাসিয়ে দিবেন, পারে যেন না ঠেকে, আপনি নদীর মাঝে পানিতে ভাসিয়ে দিবেন 160টি যন্ত্রম। আর একটি যন্ত্রম আপনার হাতে থাকবে। আপনি সেই যন্ত্রটি সুন্দর করে অরিজিনাল মধু নেবেন।
অরিজিনাল মধু নিয়ে সেই যন্ত্রটি সুন্দর করে বটে, এরকম আপনি সুন্দর করে বটবেন, যেরকম আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। একটা যন্ত্রম যদি এভাবে হয়, আপনারা এটাকে সুন্দরভাবে বটে নেবেন। আপনারা সেই যন্ত্রটিরে সুন্দর করে, আমি আপনাদের সুবিধার্থে একটু দেখাইলাম, এইভাবে বটে নেবেন। বটে নিয়ে সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে ওই অরিজিনাল যে মধু যে বোতলে আপনি রেখেছেন, সেই মধুর ভিতরে যন্ত্রটিকে ডুবিয়ে দিবেন। মধুর ভিতরে যন্ত্রটিকে ডুবিয়ে দিয়ে এই যন্ত্রটি যেই কোনো নির্জন এক জায়গায় মাটির ভিতরে পুঁতে রাখবেন এই বোতলটি। আর যদি আপনি মাটির ভিতরে পুঁতে না রাখেন, আপনার ঘরের ভিতরে যদি নির্জন কোনো স্থান থাকে, সেই নির্জন নীরব স্থানে যেখানে আর কারো কোনো হাত লাগবে না, লাড়াচাড়া লাগবে না, তো তার চেয়ে বেশি ভালো হয় যদি আপনারা মাটির নিচে পুঁতে রাখেন, সেখানে কেউ হাত দিবে না, সেইখানে কোনো লাড়াচাড়াও হবে না, এরকম একটা নির্জন জায়গায় পুঁতে রাখবেন। তো বন্ধুরা, এই কাম আপনি যখন করবেন, এই কাম করার 72 ঘন্টা, 72 ঘন্টার ভিতরে আপনার সেই ব্যক্তির ভিতর আগুন জ্বলে যাবে। আপনার সেই ব্যক্তি বেকুল হয়ে বেকুল হয়ে ছুটে আসবে আপনার বাড়িতে। আজকের এই যন্ত্রটা এত পাওয়ারফুল যন্ত্র, আপনারা কাজ করেন, নিয়ম মতন কাজ করেন, হাতে নাতে ফল পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের বলা ভিডিওটি এখানে এ পর্যন্ত শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।